আমার পিছনে কোনো দল নেই, আমার ভিতরে দলবদ্ধ হবার আকাঙ্ক্ষা নেই। আমি সাদা কালো লাল নীল গাং গেরুয়া জাফরান বাদামি হরেক রঙের খেলা দেখে যাই। একলা পথে হাঁটতে হাঁটতে একলা আমি ঘরে ফিরে যাব। যেতে যেতে ধুলোবালি জঞ্জালে ও ঘাসে খানিকটা প্রশংসা আমি রেখে যাই। দেখি শুকনো পাতা উড়ছে হিলিবিলি সন্ধ্যার বাতাসে। আমার পিছনে কেউ নেই এখানে। কস্মিন কালেও কাউকে আমি ডাক দিয়ে বলিনি, চলো যাই, রোদ্দুরে গলিয়ে নেব গিনি, হাত বাড়িয়ে টেনে আনবো অহংকারী বট গাছের মাথা। আমি বলি, 10 জনে 25টা পথে যেও, প্রত্যেকে আড়াইটে করে পেয়ে যাবে শুকনো শালপাতা। তার মানে কি এই যে আমি রাখিনি বিশ্বাস সঙ্গবদ্ধ কাজে, দেখিনি কীভাবে কলে কারখানায় বাঁধেও ব্যারেজে কিংবা পূর্ত বিভাগীয় নির্মিত মালায় সভ্যতা নিষ্পন্ন হয়? বালিহাঁস সরে গিয়ে জায়গা দেয় পৌরোহিত স্বাধীনী সভাকে। জলা ও জঙ্গল হটে যায়। 64 ফ্ল্যাটের হর্ম মেঘের বালিশে মাথা রাখে। সমস্ত দেখেছি আমি, বুঝেছি যে মানুষের মিলিত উদ্যম ব্যতি রেখে এমন সহস্র ফনা, উপরন্তু একই সঙ্গে এমন বিষাক্ত মনোরম উল্লাসের আবির্ভাব সম্ভব হতো না। কিন্তু এই সম্ভবপরতা তাকে কি দেয়, কতটা দেয়, যে সভ্যতা অর্থে অন্য কিছু বোঝে? সভ্যতার ভিতরে যে খোঁজে অন্য চরিতার্থ, সে অন্য পথে যায়। দলবদ্ধতার ঘটাপটা দুই পায়ে মারিয়ে তাকে একবার নিজের মধ্যে উঁকি দিয়ে কথা বলতে হয় নিজস্ব ভাষায়, একবার দাঁড়াতে হয় নিজস্ব ইচ্ছার মুখোমুখি। আমার ভিতরে কোনো দল নেই, দলবদ্ধতার আনন্দ অথবা গ্লানি কোনোটাই নেই। আকাশে অজস্র বর্ণ। খেলাধুলো সমাপ্ত হলেই ফিরতি পথে জঞ্জালে ও ঘাসে খানিকটা প্রশংসা রেখে আমি দেখি এন্তার এন্তার হিলিবিলি পাতা উঠছে সন্ধ্যার বাতাসে।